আমরা অনলাইনে এমন কোনো আচরণ করব না, টিকটক হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে ফেসবুক হোক, এমন কোনো কথা বলবো না আরেক প্রার্থী এবং আরেক প্রার্থীর সমর্থক সেজন্য ন্যূনতম মনে কষ্ট না পায়। আর আমরা যারা ভোটার প্রার্থী, আমাদেরও বড় দায়িত্ব আছে যেন ইলেকশনের পরিবেশটা সুন্দর থাকে। আমরা কাউকে আঘাত করব না। আমরা এখন দেখেন অফলাইন, অনলাইন এবং ভোটের লাইন, তিন লাইনে যুদ্ধ হয়। আমরা অনলাইনে এমন কোনো আচরণ করব না, টিকটক হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে ফেসবুক হোক, এমন কোনো কথা বলবো না আরেক প্রার্থী এবং আরেক প্রার্থীর সমর্থক সেজন্য ন্যূনতম মনে কষ্ট না পায়। তাহলে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাও আমি রামগতি কমলনগরের মানুষের কাছে এক একই সাথে, যেহেতু রাজনৈতিক জাতীয় রাজনীতিতে আমরা অংশীদারিত্ব করি, আমি জাতীয় রাজনীতির একজন কর্মী, সেই হিসাবে পুরা জাতির কাছে আমার এই আহ্বান থাকবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আকাঙ্ক্ষা ছিল, ওনার যে ইচ্ছা ছিল, ওনার আকাঙ্ক্ষিত যে পথ, সেই পথে আমরা কোরবানি দিতে প্রস্তুত। সকলকে ধন্যবাদ।
আর।